Hello everyone, good evening. কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি and welcome back to my channel Dipur Pachali. আজকে ছুটির দিন, সন্ধেবেলা আমরা দুজন বেরিয়ে পড়েছি একটা ছোট্ট মোট্ট বেরুর জন্য। কালকে শনিবার গেছে, কোথাও যাইনি, বাড়িতেই ছিলাম। তো আজকে এমনিতেই একটু বেরিয়েছি, যাবো হলো কসবার দিকে। সন্ধে হয়ে যাচ্ছে, যাচ্ছি কি কয়টা বাজে, 4:30 বাজে অলমোস্ট। সারাদিন বসে বসে বাড়িতে টিভি দেখেছি, কোনো প্ল্যান প্রোগ্রাম ছিল না। যে সন্ধে হয়েছে, অন্ধকার অন্ধকার হবে, তখন ও বলছে চলো একটু তোমাকে ঘুরিয়ে নিয়ে আসি, তো এমনিতেই বেরিয়েছি আর কি। আজকের ওয়েদার না একদমই বাজে, বৃষ্টি, হ্যাঁ ক্যামেরার জন্য খুবই বাজে, বাট যদি এমনি ঘুরতে যাও খুব একটা ভালো ওয়েদার, মেঘলা মেঘলা ওয়েদার, আকাশে দেখতেই পাচ্ছ। আমরা মাতাবাড়ির রাস্তায় ঢুকে পড়েছি।
মারতে পারি না,
মাতাবাড়ি মানে কসবা মাতাবাড়ি, একই কথা। আর সামনে দেখো একটা বিয়ের গাড়ি যাচ্ছে, এই যে ওরাও অনেকক্ষণ ধরে আমাদের সামনে সামনে এসেছিল, মেবি বিয়ে হয়েছে, তো এখন যাচ্ছে মাতাবাড়ি ওরা দর্শন করতে। ভিতরে মেবি বউ আছে। আমার না গাড়ির মধ্যে এমন জামাই বউ দেখতে যেই মজা লাগে। আস্তে আস্তে আমরা এগিয়ে চলছি কসবা কালীবাড়ির দিকে। আর মনে পড়ছে যে কত বছর আগে গিয়েছিলাম কসবা, সত্যি 8-9 বছর তো হয়েই গেছে যে কসবা গিয়েছি আমি, আর এতদিন পর ওর সাথে যাচ্ছি। যেতে যেতে রিয়েলাইজ করলাম যে রাস্তা খুবই খারাপ, আর সৌম্য নিজের গাড়ি নিয়ে অনেকটা পার্টিকুলার, তো এত ভাঙা চোরা গাড়ি মানে রাস্তা দিয়ে গাড়ি নিয়ে যাওয়া ওর একদমই ইচ্ছে করছিল না যেতে। আমি তখনই বুঝতে পেরেছি যে কিছু না কিছু তো একটা ঘটবে। অ্যাকচুয়ালি মেবি আমরা অন্য রাস্তা দিয়ে ঢুকে পড়েছিলাম, অন্য রাস্তা বলতে কি কসবার রাস্তা দিয়েই যাচ্ছি, বাট অন্য রাস্তায় ঢুকে পড়েছিলাম। কসবার অন্য আরেকটা রাস্তা আছে যেটা ভালো রাস্তা, সেটা আমরা জানতাম না। আর গাড়ি যেভাবে নড়ছে সে দিয়েই তোমরা বুঝতে পারছো যে রাস্তার অবস্থা কী। আর এমন রাস্তা দেখলে সবসময় সৌম্য পালিয়ে বেড়ায় যে এই রাস্তা দিয়ে আমি গাড়ি নিয়ে যাব না। আর চারদিকে তো পূজার মরশুমই চলছে, চারদিকে দেখতে পাচ্ছি সব জায়গায় ছোট ছোট প্যান্ডেলের জন্য দুর্গামূর্তি রেডি হচ্ছে। আর দেখতে এত ভালো লাগছিল, একটা মাটির ভেজা ভেজা গন্ধ, বৃষ্টিও হচ্ছিল, খুব ভালো লাগছিল।
ফাইনালি
আমরা গাড়ি ঘুরিয়ে নিলাম, আমরা আর যাইনি আগে আগে।
এত থার্ড ক্লাস রাস্তা দিয়ে আমি যেতে পারছি না আমার গাড়ি নিয়ে। আর এটার পিছনে বহুত বড় রহস্য আছে, যেটার মধ্যে আমার নিজের ঘরের বাড়ির লোকরা ইনভলভড। আমার এখন মেজাজ খুব গরম হচ্ছে কিছু লোকের উপরে, তো ছেড়ে দাও, বাকিটা বলছি না।
রাস্তা এত বাজে, এত বাজে রাস্তা। আমার না অ্যাকচুয়ালি মনেই হয়েছিল যে আজকে যাওয়া হবে না, কারণ আমার বেরোবো বাড়ি থেকে সেটার জন্য খুব ইন্টারেস্ট লাগছিল, বাট মানে মাতা বাড়ি যাব, স্নানও করিনি জানো, মানে বিকালবেলা স্নান করি সন্ধ্যার পরে, তো বলছে এসে স্নান করবো, বাইরে গরম, এসে স্নান করবো, তো স্নানও করিনি। ওই একটা আছে না খুঁতখুতির ব্যাপার, তো সেই সব কিছু মিলিয়ে আমি ভাবছিলাম যে মাতার বাড়িটা যাওয়া হবে না, আচ্ছা কিছু না কিছু করে তো আবার ব্যাক করে আসতে লাগবে, মনে টেনেছে। তো যাই হোক, একটা ফানি রিজন, বাট তাও যাওয়া হয়নি আর কি, যাবো আরেকদিন বা যখন হবে যাবো। এদিকে চিপা চাপা রাস্তাতে ঢুকলেই রাস্তার এইসব অসুবিধা। একে দিনটা মেঘলা, ভেবেছিলাম কসবা গিয়ে ভিতরে যদিও না ঢুকি সানসেটটা দেখবো, খুব সুন্দর ফটো ওঠে ওইখানে সানসেটে, তো হয়নি, আজকে দিনটাই মেঘলা, সানডে পুরো ফ্লপ। গাড়ি হিলছে। মানে গতকালকে ও আর ওর অফিস কলিগসরা সবাই মিলে আমাকে ফেলে, আমাকে ও নেয়নি, ফেলে ওরা গেছিল ছবি মোড়া গিয়ে অনেক সুন্দর সুন্দর জিনিস দেখেছে। আমি ছবি মোড়া গেছি অনেক বছর হয়ে গেছে, কসবাও আমি গেছি বহু বছর হয়ে গেছে, তো আমারই আর যাওয়া হচ্ছে না। ওরা একা একা।
আর আমি আমার এই গাড়ি নিয়ে আসছিও না জীবনও। এখন অব্দি আমি এই কসবার টার্নিং নেওয়ার পরে 1 কিলোমিটার রাস্তা পাইনি যেটা ভালো, পুরো রাস্তাই ভাঙা।
ও মা,
ছাড়ো আমায়,
এখন আমরা কোথায় যাব?
ডিরেক্ট যাবো তোমাকে নিয়ে তোমার বাড়ি।
আমার বাড়ি গিয়ে কি হবে? অ্যাকচুয়ালি আমার বাবা বলেছিল এই রাস্তাটা নাকি খুবই ভালো, মা আর বাবা কিছুদিন আগে কসবা এসে গেছে, তো সেই কথা শুনে ও এসেছিল, ঠিক আছে কসবা, কিন্তু আসার পর রাস্তা খুব খারাপ। তো এখন প্রবলেম হলো গিয়ে আমার বাবা কেন বললো যে রাস্তা ভালো, তাদের কাছে ভালো লাগছে তাই ভালো, তোমার লেগে খারাপ।
নিশ্চয়ই জানেন যে ত্রিপুরার প্রত্যেকটি গ্রামে রয়েছে জল জীবন মিশন।
কসবা তো আর যাওয়া হলো না, শহরে ব্যাক করলাম।
আনন্দের বিষয় এই যে ইতিমধ্যে 6 লাখেরও বেশি এলাকায় এই জল সংযোগ পৌঁছে গেছে, যা এই মিশনের লক্ষ্যমাত্রার 82%-এরও বেশি।
আর ব্যাক করতে করতে সন্ধে হয়ে গেছে। আর চারদিকে তো এখন 15 অগাস্টের সব ধুমধুমাট চলছে। আর এই জায়গাটা আসলে আমার এত ভালো লাগে, কি সুন্দর করে সাজানো লাইট দিয়ে, পুরো আমাদের ন্যাশনাল ফ্ল্যাগ।
সত্যি এ এক আনন্দের বিষয়। আসুন আমরা শপথ নিই এক ডায়রিয়া মুক্ত জীবনের।
তো এটা দেখে সাডেনলি মনে পড়লো, আরে 15 অগস্ট তো চলে আসছে, সবাইকে ইন্ডিপেন্ডেন্স ডের অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি।
বিশুদ্ধ পানীয় জলের ব্যবহারেই সেটা সম্ভব। তাই সুস্থ ডায়রিয়া মুক্ত জীবনের জন্য পানীয় জলের সংরক্ষণ।
তো গেলাম বাড়ি, বাড়ি যাওয়ার রাস্তা আমাদের। তো বাড়ি গিয়ে আবার ভাবছি যে কি রান্না করব। আমাদের বাড়িতে এখন নতুন একটা জিনিস হচ্ছে যে লাস্ট মানে নেক্সট 2-3 দিন আমাদের যে হেল্পার আছে ইনি আসবেন না, তো বাড়ি গিয়ে রান্না করার একটা প্রেশার তো মাথার মধ্যে সবসময়ই থাকে। তো বাড়ি চলে এসছি, বসাবো ফার্স্ট হলো গিয়ে চা, চা ছাড়া তো দিন চলেই না, তো চা বসাই। আর ভাবছি যে কি রান্না করব। প্রথমেই দেখলাম যে অনেকগুলো খাসার চাল আছে, তো ফার্স্ট ভেবে নিয়েছি ভাত হবে না, পোলাও হবে। তো পোলাওর সাথে সামথিং কিছু একটা হবে, কি হবে সেটা এখনও কনফার্ম না, নিরামিষ করব না মাংস করব নাকি দুটোই করব। তো ইদানিং কি হচ্ছে, পাপার শরীরটা বেশি একটা ভালো না, তো ডক্টর দেখিয়েছে, তো ডক্টর দেখানোর পর sugar, pressure, creatinine, uric acid সব কিছুই বাড়া, তো একটু ভালো মানে একটু গুছিয়ে খেতে হবে, সেজন্য বলেছে ক্রিয়েটিনিনের জন্য চিকেন, ফিশ, ডাল এসব যেন পাপা কম খায়। কম খায় বলতে কি একেবারে না খেলেই ভালো। সেজন্যই ভাবছিলাম চিকেন তো করবো আমাদের জন্য, পাপার জন্য কি করা যায়। তো ভাবলাম ঠিক আছে সবজি যা আছে তা দিয়ে কিছু না কিছু একটা বানিয়ে নেব। চোখের সামনে দেখলাম পটল পড়ে আছে, তো ভাবলাম ঠিক আছে দই পটলই করে ফেলি। পটলগুলিকে এইভাবে ফুলের মতন করে কেটে নিয়েছি, তারপর একটু তেল দিয়ে ভালো করে ভেজে নেব, তারপর দই দিয়ে একটা পোলাওর সাথে খাওয়ার মতো একটা সুন্দর জিনিস বানাবো। আমি না অ্যাকচুয়ালি দই দিয়ে যত কিছু বানানো হয় আমার বেশি একটা মানে পোষায় না, আমি বেশি একটা ভালো পারি না, কিন্তু সেদিন রান্না করে দেখলাম বাবা এত টেস্টি হয়েছে আর পোলাওর সাথে খেতে এত ভাল লাগছিল, মানে তোমাদেরকে আমি কি বলবো। জাস্ট প্রসেসটা দেখে নাও, খুব ইজি প্রসেস। প্রথমে পটলগুলোকে ভেজে নিয়েছি, তারপর তেল দিয়ে শুকনো লঙ্কা, তেজপাতা, শাহি জিরা ফোড়ন দিলাম, দেন দিলাম আদা, কাঁচা লঙ্কা, রসুন, পেঁয়াজের পেস্ট, লবণ, লাল মরিচের গুঁড়ো, হলুদ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো সব কিছু একসাথে দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। কষে এলে তারপর দিয়ে দিয়েছি দই, কাসুরি মেথি একসাথে সুন্দর একটু কালারের জন্য দিয়ে দিয়েছি কাশ্মীরি লাল মির্চ। আর ভালো করে মশলাটা কষে এলে তারপর পটলগুলো ছেড়ে দেব, ভালো করে কষাবো, তারপর সামান্য একটু চিনি দেব, লাস্টে নামানোর আগে একটু ঘি দিয়ে নামিয়ে নেব। দুর্দান্ত হয়েছিল খেতে, পোলাওর সাথে তো এত ভালো লাগছিল তোমাদেরকে কি বলবো। খেয়ে দেখেছি, টেস্ট করে দেখলাম এত ভালো রান্না হয়েছে, তো ভাবলাম যে না এবার আমাদের জন্য ভালো কিছু একটা রান্না করতে লাগবে। তো ভাবছি যে একটু পাতলা প্রেশার কুকারের যে চিকেনের ঝোল হয় সেটা বানাবো। কিছু কিছু জিনিস রান্না করতে গিয়ে বাবির কথা এত মনে পড়ে, যারা যারা চেনো না জানো না তাদেরকে বলে দিচ্ছি, বাবি হলো আমার ননদ, সিস্টার ইন ল, ওর বিয়ে হয়ে গেছে কি কয়েক মাস আগেই, ওর ব্লগও আছে আমার ভিডিওতে। রান্না করতে গিয়ে এত মনে পড়ে মেয়েটার কথা, চিকেন, তারপরে দোসা, ইডলি এসব আর কি খুব মনে পড়ে। তো এটা রান্না করতে করতেও আমার খুব মনে পড়ছিল বাবির কথা। এদিকে তোমাদেরকে দেখিয়ে দিলাম যে লাস্ট ফাইনাল লুকটা কি এসছে দই পটলের। তো এটাই ছিল লাস্ট লুক। আর এখন আমি আবার ব্যাক করে চলে এসেছি চিকেনে, কারণ অল্টারনেটিভ গ্যাসে আমি রান্না করছিলাম, একবার এই গ্যাসে একবার সেই গ্যাসে। তো সব কিছু মশলাপাতি দিয়ে চিকেনটা আমি বসিয়ে দিয়েছি। চিকেন আর তোমাদের রেসিপি কি দেখাবো, তোমরা তো সব কিছুই জানো, আমার থেকে মেবি আরও অনেক ভালো জানো। তো পাতলা চিকেনের ঝোল বানাতে যা মশলাপাতি লাগে সব দিয়ে দিয়েছি। এখন দিচ্ছি চিকেনগুলো। একদম নতুন ছোট্ট প্রেশার কুকার আমি বসিয়েছি, ভাবতেই পারিনি এই প্রেশার কুকারটাতে জায়গা হবে। তোমাদের এমন হয় কি যে পার্টিকুলার কিছু কড়াই, কিছু প্রেশার কুকার, কিছু জিনিস থাকে যেগুলিতে রান্না করলে খুব টেস্টি হয়, অন্য কিছুতে রান্না করলে টেস্টি হয় না? আমার কিন্তু এমন আছে, আমার এই ছোট্ট প্রেশার কুকার, তারপরে বড় কড়াই, সেগুলোতে রান্না করলে রান্না খুব টেস্টি হয়। আমি চেষ্টা করি ওসব মানে নতুন হলেও বা গুছিয়ে রাখা থাকা অবস্থাতে আমি এগুলো বের করে তারপর ওইসবই রান্না করি। জানি এটা একটা মানে সাইকোলজিক্যাল ব্যাপার, আমি যদি ভাবি যে আমি ভালো রান্না করব, তো যে কোনো কড়াইতেই রান্না করা যায়, যে কোনো প্রেশার কুকারেই রান্না করা যায়, বাট আমার একটা ফোবিয়া আর কি। আর দেখতে পাচ্ছ এই যে আমার টেলটেলে জলের মতো পাতলা চিকেনের ঝোল একদম রেডি। আর এই ছিল আমাদের আজকের ডিনার। দেখতে তো খুব সুন্দর হয়েছে। আর লাস্টে আমি আবার গ্যাসে বসিয়েছি গরম মশলা দেবো বলে। এদিকে আমার শাশুড়ি মা বলছিল একটু এর সাথে রায়তা হলেও ভালো হয়, পোলাওর সাথে রায়তাটা বেশি একটা যায় না, বাট দই খেতে ডক্টর ওনাকে বলেছেন, তো আমি রায়তাটা করে দিলাম। এই যে রায়তা রেডি হচ্ছে, আমাদের জন্য আর কারোর জন্য করিনি। তো রাতের খাবার ছিল এটাই। রবিবারটা যেন একদম স্পয়েলই গেল। কসবা যাওয়ার প্ল্যান ছিল, কসবা যেতে পারিনি।
এসে ভাবলাম যে ঠিক আছে, রবিবার যখন সানডে স্পেশাল কিছু তো হওয়া দরকার, সেজন্য রাতের বেলা পোলাও, মাংস আর পটলের সব থেকে টেস্টি, চিকেনের থেকে টেস্টি হয়েছিল পটলের দই পটলটা। তো এই ছিল আমাদের আজকের ডিনার। কেমন লাগলো নিশ্চয়ই কমেন্ট বক্সে জানিও। দেখা হচ্ছে আমার নেক্সট ভিডিওতে নতুন কোনো একটা রেসিপি নিয়ে। তো till then tata, bye bye, ভালো থেকো তোমরা সবাই।